আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি জুয়েলারি বক্স, অর্থাৎ স্বর্ণের যে বক্সগুলো আছে এগুলা কিভাবে তৈরি করে এবং তৈরি করতে তার সরঞ্জাম কি কি লাগে। তো প্লিজ আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পুরো ভিডিওটা দেখবেন না টেনে ইনশাল্লাহ। এই কাজটি মূলত আমি যদি বলতে যাই ঘরোয়া পরিবেশে করা যায়, অর্থাৎ যাদের ইকামা নাই বা এক্সপায়ার, মোটামুটি বাইরে না গেলেও চলে, ঘরের ঘরোয়া পরিবেশে কাজটি নিরাপদই করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমি আমার মূল ভিডিওতে যাই। আমি দেখা দেখাতে যাচ্ছি আসলে আমরা আজকে কিভাবে কাজ করি বা সবসময় কি কাজ করে থাকি, তো সাথেই থাকুন। তো দেখুন, প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই এই জিনিসটা, এই জিনিসটা মূলত এই যে একটা প্লাইবোর্ড ছিল বড়, অর্থাৎ এই প্লাইবোর্ডটা যেরকম এই যে একটা প্লাইবোর্ড, এগুলা কেটে তিন মিলি পরিমাণে কেটে তারপর আমরা উপরে কার্টুন লাগাই দিই। লাগানোর পরে এই যে সলিউশন আছে গাড়া যেটাকে বলে, এই গাড়াটা ইউজ করে আমরা মূলত এই জিনিসটা তৈরি করি। তো যাই হোক, এটার মধ্যে আর যথেষ্ট প্রসেস আছে। আমি অন্য আরেকদিন আপনাদেরকে এই প্রসেসটা দেখাবো কীভাবে খাটি বা কী করতে হয়। তারপর ধরুন আমরা এই এইটার অর্থাৎ তলবিস যেটাকে আমরা কাপড় পরানো হয় যেভাবে, তারপর আমরা জিনিসটার এইভাবে হুম আমরা কাপড় লাগিয়ে নিই। এই দেখেন জিনিসটা আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এটা তৈরি করতে যথেষ্ট সময় লাগে, যদিও আমি আপনাদেরকে স্বল্প সময়ের ভিতরে দেখাচ্ছি, কিন্তু যথেষ্ট সময় লাগে। এই কাজটা কিন্তু সম্পূর্ণ অবস্থায় বসে, হ্যাঁ বসে একদম শান্ত মনে করতে হয়, অর্থাৎ দাঁড়িয়ে বা ধুলাবালু কোনো কিছুই না, একদম নিরিবিলি পরিবেশে বসেই কাজটা করতে হয়। তারপর যদি আমি আপনাদেরকে দেখাই যে এই টিন, এই টিনগুলো আছে, এই টিনগুলা কোন কাজে লাগে আমি একটু পরে আপনাদেরকে আমি দেখাবো যে আসলে এই টিনগুলা কোন কাজে লাগে। এইটাও মূলত এটার ভিতরেই লাগে, তবে আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা আসলে কি জিনিসটা সম্পূর্ণ অবস্থা তৈরি হয় আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মূল জিনিসটা, মূল জিনিসটা হচ্ছে এই যে দেখেন, মূল জিনিসটা হচ্ছে এইটা, এই অর্থাৎ আকারে এটা কিন্তু ছোটো। দেখেন আমরা প্রথমে কাপড় লাগিয়ে নিয়েছি, বডি তৈরি করছি, তারপর এখানে কাপড় লাগিয়ে নিয়েছি, হ্যাঁ। তারপর এইখানে একটা একটা টালিক অর্থাৎ একটা কার্টুন সেলাই করে আমরা ওই জায়গাতে লাগিয়ে দিয়েছি। তারপর এখানে একটা টিক্কা, যা যে যেন আমি বলেন না কেন একটা টিক্কা, তারপর একটা টিনের একটা কিছু তৈরি করে এখানে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পরে ওই যে আমি আপনাদেরকে একটা টিন দেখিয়েছিলাম লাল, ওই টিনটা কেটে ছোটো করে আমরা মূলত ওই জায়গাতে লাগাই, ঠিক আছে। তো এটা লাগানোর উদ্দেশ্য হলো ওই যে আপনার স্বর্ণের দোকানের যে পিছনের যে বাইল আছে, বাইলের মধ্যে লাগানো হয়। তো যাই হোক, আর একটা বিষয় হচ্ছে যে এইগুলা কি, এগুলা মূলত টিনের, আমরা টিন লম্বা শিট থাকে, এগুলা কেটে কেটে আমরা ক্রমান্বয়ে ছোটো করে কাপড় লাগিয়ে সুন্দর করে আমরা এগুলো তৈরি করি। তো এখানে খানের দুল রাখা হবে, তারপর এখানে দেখেন এখানে নেকলেস রাখা হবে, এখানে আংটি রাখা হবে, এখানে ব্রেসলেট রাখা হবে, ঠিক আছে। হ্যাঁ, সেম এইটা। তো এইটার ক্ষেত্রে একটু ভিন্নতা আছে, যেমন এইটার ক্ষেত্রে যেহেতু এটা ছোটো, এটার মধ্যে শুধু এই যে নেকলেস আপনার ব্রেসলেটের যে জায়গাটুকু আছে ওই জায়গাটুকু থাকবে না, তবে এর ভিতরের যে আংটি রাখার যে ক্লিপটা আছে ওইটা থাকবে, আর ছোটো একটা টিক্কা অবশ্যই এখানে থাকবে, ঠিক আছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন আমার এই ভিডিওটি আমরা আসলে কি তৈরি করতে যাচ্ছি বা কিভাবে করি। তো এটার পিছনে যদি আমি আরও কিছু দেখাইতে যাই তো আপনাদেরকে আরও আরও দেখাইতে পারি, যেমন তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে আসলে এই জিনিসটা কি। এই জিনিসটা মূলত পনেরো মিলি একটা প্লাই ছিল, যেটা এমডিএফ বলে। তো এই জিনিসটা প্রসেসিং হয়তো অনেকটাই সহজেই, কঠিন না। তো দেখেন আসলে এই জিনিসটা কি তৈরি হবে। এই জিনিসটা মূলত আপনি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই জিনিসটা কাপড় লাগিয়ে, অর্থাৎ সলিউশন লাগানোর পর কাপড় লাগিয়া উপরে একটা কার্টুন দিয়ে টিক্কা বানিয়ে তারপর কাপড় মুড়ে এই যে টিনের একটা সরা, অর্থাৎ এখানে আপনার গড়ি রাখবে, হাতের গড়ি হতে পারে, হাতের গড়ি, এরকম একটা কিছু রাখবে ইনশাল্লাহ। আর জিনিসটা মূলত এইভাবে জিনিসটা তৈরি হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন জিনিসটা কি। হ্যাঁ, আপনাদের একটা আয়ত্তে আসছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো যাই হোক, আমি আমার ভিডিওটা আর লম্বা করতে যাচ্ছি না, আপনাদেরকে আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে পারবেন, দেখবেন, দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কাজ সম্পর্কে কেমন আমি আপনাদেরকে দেখাতে পারছি, আর আমার ভাষাগত দিক দিয়ে যদি কোনো ত্রুটি হয়, একটু ভুল হলে একটু কমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও আমি আরও অন্য অন্য অনেক মডেলগুলো আছে, এই মডেল দিয়ে আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।